আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি বিষয়ে কথা বলবেন বলেন?
শুরু করি, যদি বিষয়টা মনে হয় যে বলা যাবে না, ওকে সমস্যা নাই, তবে শুরু করি। হ্যাঁ, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
বলেন।
সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ অলিউল ইসলাম।
মোহাম্মদ অলিউল ইসলাম। বাহ, অত্যন্ত চমৎকারিক নাম আপনার। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার তো হয়েছি।
ভোটার তো হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ বাস করি তো bangladesh এরই তো ভোটার হবো।
bangladesh এ বাস করেন, bangladesh এরই তো ভোটার হবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা সম্বন্ধে মন্তব্য আমি করবো না, কারণ আমরা ওই যে পেশায় নিয়োজিত, আমরা এটা মন্তব্য করবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সাহসিকতার সহিত আপনি একটি কথা বলেছেন যে এই ব্যাপারে মন্তব্য করা এই মুহূর্তে যাবে না। খুব সাহসিকতার একটি পরিচয় দিয়েছেন আপনি, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।